কখনো কখনো বাড়িতে বসে থাকলে মনটা ভার হয়ে যায়। আজ তেমনই একটা দিন ছিল, তাই ফোনটা তুলে সৌমিত্রদাকে বললাম, চলো সুন্দরবন যাওয়া যাক। সেই মতো আমি আর সৌমিত্রদা বেরিয়ে পড়লাম সুন্দরবনের দিকে।
চৌকালি ঘাটে এসেছি দুটোর সময়, এখন তিনটে বাজে। ইনি আসছেন।
অ্যাকচুয়ালি না, নদী পার হওয়ার দুটো রাস্তা আছে, একটা ভেসেল আর একটা নৌকার মাধ্যমে। তো আমরা নৌকা প্রেফার করি না বাইক নিয়ে, তো ভেসেলের জন্য ওয়েট করতে হচ্ছে। অনেকক্ষণ থেকে ওয়েট করছিলাম, তো সৌমিত্রদার খিদে পেয়ে গেছে। তো সৌমিত্রদার লেবুখালী মার্কেট থেকে বিরিয়ানি কিনে খাচ্ছে। ফাইনালি আমরা ভেসেলে উঠে পড়লাম বাইক নিয়ে। আজকে ভেসেলে অনেক গাড়ির ভিড় ছিল। এক এই সিজনে সবাই সুন্দরবন বেড়াতে যেতে ভালোবাসে, তো সেই জন্য ভিড়টা হয়েছে।
পাশ দিয়ে এরকম দুধারে ধান ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা, ওফ গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সুন্দরবন।
কেন জানি না আমার শীতকালে সুন্দরবন যাওয়ার একটা অন্যরকম অনুভূতি কাজ করে। মন চাইলেই বেরিয়ে পড়তে হয়, এটাই স্বাভাবিক, তাই না?
স্কুল ছুটি হয়েছে, সুন্দরবনে বাচ্চারা স্কুল থেকে বাড়ি যাচ্ছে। গ্রামে হাট বসেছে, দু সাইডে ধান খেয়ে তার মধ্যে দিয়ে আমাদের রয়্যাল এনফিল্ড হান্টার চলছে সুন্দরবনের উদ্দেশ্যে। চালাও গুরু।
আর দেখতেই পাচ্ছ রাস্তাটা কেমন শান্ত, সবুজে ভরা। কলকাতার ব্যস্ততার বাইরে এই ফ্রেশ বাতাসটা একদম অন্যরকম। মাঝে মাঝে এভাবেই হঠাৎ বেরিয়ে পড়া আসলে অন্যরকম এক অনুভূতি।
হেভি সুন্দর লাগছে, হেভি সুন্দর লাগছে গাইস, হেভি সুন্দর লাগছে। সুন্দর সূর্যের আলো, এরকম সুন্দর ওয়েদার, গ্রামের রাস্তা, পুরো ধান ক্ষেত সুন্দর, বিঘে বিঘে ধান ক্ষেত।
সুন্দরবনের দিকে যেতে এই রাস্তাটাই আমার সবচেয়ে প্রিয়। সোনাঝুরি গাছের সারির মাঝখান দিয়ে বাইক চালাতে এটা আমার ভীষণ ভালো লাগে।
অলমোস্ট আমরা চলে এসেছি সুন্দরবনের কাছাকাছি, এসছি সুন্দরবনের কাছাকাছি। ওই দেখা যাচ্ছে সুন্দরবন। এটা হলো মানুষের লাস্ট আইল্যান্ড। এটা হলো কালীতলা বাজার। চলো চলো বাঁদিকে যাবো, বাঁদিকে বাঁদিকে। সুন্দরবনের ভেতর দিয়ে যাচ্ছে লোকজন ঘুরতে ঘুরতে। এটা একটা খাঁড়ি, আমরা কাইন্ড অফ খাঁড়ির সামনে দিয়ে যাচ্ছি। এসে সুন্দরবন, এটা হলো লাস্ট আইল্যান্ড অফ হিউম্যান, আর এখান থেকে শুরু হচ্ছে সুন্দরবন। এদিকে এই ব্যাগ ঘুরে ওইদিকে গেলে রায়মঙ্গল নদী, সব নৌকাগুলো যায় সুন্দরবনের ভেতরে।
বাড়ি ফেরার পথে আমাদের খুব খিদে পেয়ে গেল, তো আমরা এই দোকানে দাঁড়ালাম।
একটা ছোটো ট্রিপ করলাম সুন্দরবন, কাজের ফাঁকে চলে এলাম। তো এই ছোটো ট্রিপ করে তোমরা ভিডিও দেখেছো, এই পকোড়া খেয়ে চা খেয়েছি, পকোড়া খেয়ে বাড়ির দিকে রওনা দেবো। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। Thank you so much for watching this video.